হে বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তোমাদেরকে দুটো ভিডিও দেখাতে চলেছি। এখানে দেখা যাচ্ছে চলন্ত অবস্থায় দাঁড় করিয়ে জয় শ্রীরাম বলানো হচ্ছে এবং জয় শ্রীরাম না বললে মারা হচ্ছে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওগুলো দেখে আসি।
ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ। ଜୟ ଶ୍ରୀରାମ କହ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ। ଏ ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ, ଭଲରେ କହ ଜୟ ଶ୍ରୀରାମ। ହାତ ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ। ତାଙ୍କ ଷ୍ଟାଣ୍ଡ ମାର। ଏ ମାଗିଆ, ଓଲା ମାଗିଆ। ଏ ଶ୍ରୀରାମ, ଜୟ ଶ୍ରୀରାମ କୁହ ମାଗିଆ। କହିବୁ ନା ମାଗିଆ, ଦେଖ ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ। ଜୟ ଶ୍ରୀ ଏ ମାଗିଆ, ମାଗିଆ, ହାତ ଦେଖ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ। ଓଲା ମାଗିଆ, ଏ ଓଲା ମାଗିଆ, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ। ହାତ ଦେଖ, ଓଲା ଷ୍ଟାଣ୍ଡ ମାର, ଦେଖେଇ ଛୁଆ। ଷ୍ଟାଣ୍ଡ ମାର ମାଗିଆ। ଷ୍ଟାଣ୍ଡ ମାର, ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ। ଭଲରେ କହ, ତୋ ମା ବିଆ କରୁ ଦେଖେଇ ବସେ। ଜୟ ଶ୍ରୀରାମ କହ ମାଗିଆ। ଏ ମାଗିଆ, ଆଗକୁ ଏଇଠିକେ, ଏଇଠିକେ ମାଗିଆ। ଏ ବହୁତ ଝିଅ ଦେଖେଇ ଛୁଆ, ତୋ ବେଶୀ।
झारखंड के किया हम मोदी सरकार ही है। क्या? अरे बनारस से, बनारस से झूठ बोलेगा। नाम का तेरा? नाम का रजत। रजत
कटवा कटवा।
रजत कंसारी कटवा है। हाँ, जय श्री राम बोल।
हम लोग एक को मानता है, दो को नहीं। हम लोग
अल्लाह अकबर जहाँ बोले ना तो भड़ास से लगेगा।
सब भगवान को मानता
सब भगवान को ने। जय श्री राम बोल, जोर से बोल, जोर से,
श्री राम को बोला यार, बोला तो जय श्री राम।
जोर से बोल। जोर से, जोर से।
जय श्री राम।
हाँ, जहाँ बेटा अल्लाह अकबर बोला, हम लोग करबला में घुस के मारे तो करबला का क्या लेना?
चलो नहीं यार मंदिर।
सब तोड़ देंगे। तेरा काम कश्मीर में हम लोग का हिंदू को मारी थे, हम छोड़ेगा नहीं। ये कड़ुआ है, कड़ुआ को मार रंडी का लड़का को।
তাহলে ভিডিওগুলো দেখলেন, দেখে কি বুঝলেন? তো এই হলো সন্ত্রাসী হিন্দু, জঙ্গিবাদী হিন্দু। এটা কি সন্ত্রাসবাদী নয়? এটা কি জঙ্গিবাদী নয়? আর এটা যদি কোনো মুসলিম করতো তাহলে লম্বা লম্বা করে গদি মিডিয়ায় পুরো হেডলাইনে লেখা উঠতো যে মুসলিম জঙ্গি হিন্দুদেরকে দাঁড় করিয়ে আল্লাহু আকবার বলে পিটিয়েছে। যেমন একজন উদাহরণ দেই, ময়ূখ রঞ্জন ঘোষ। ও কুকুরটা এর বেলা দেখে না, এর বেলা নিউজ করে না। সে যাই হোক, সে তো গদি মিডিয়া, যাক ও কোথায় গেলাম না, কিন্তু এটা তো স্বাধীন ভারতবর্ষ, এখানে সবার অধিকার আছে, যার ধর্ম তেমন পালন করবে। কিন্তু জোরপূর্বকভাবে দাঁড় করিয়ে জয় শ্রীরাম বলে পেটানো, এটা তো গণতন্ত্রের বিরোধী কার্যকলাপ। আপনারা ভিডিওগুলো দেখলেন কীভাবে তাদেরকে মারা হলো। এই অপরাধীদেরকে আইনি ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? কেন এদের গ্রেপ্তার করা হচ্ছে না? তাহলে কি বুঝে নিলাম যে গণতন্ত্র বিক্রি হয়ে গেছে? দ্বিতীয় কথা এটা হলো, রামু কি তাহলে জঙ্গি ছিল? রামু কি এভাবে দাঁড় করিয়ে জোরপূর্বকভাবে জয় শ্রীরাম বলা তো?
রাম কি বলে গিয়েছে জোরপূর্বক জয় শ্রীরাম বলো না তো মারবো? তাহলে এটাই কি রামের নীতি? বা সনাতন ধর্ম কি জঙ্গিবাদীতে বিশ্বাসী? আমার হিন্দু ভাইদের কাছে প্রশ্ন থাকলো। সকল ধর্মের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল হয়ে গেলে ক্ষমা করবেন। ধন্যবাদ।